অনেকটা বেলা হয়ে গেছে, তা চলে আসলাম। এখানে একটা কথা খুব উঠছে, চিটিংবাজ, চিটিংবাজ, মানে অদ্ভুত লাগে যে বলছে তিনি কিন্তু সেবিকা, তিনি অন্যজনকে বলছেন চিটিংবাজ, মানে আরেকজন আরেকজনকে বলছেন চিটিংবাজ। আচ্ছা, যারা সেবিকা হন, যারা পুজো আর্চার মধ্যে থাকেন, পূজারী, পুরোহিত, যারা বিভিন্ন জায়গায় পুজো করে থাকেন, তারা চিটিংবাজ কোথা থেকে হবে? এ কথাটাই তো আমার খুব অদ্ভুত লাগছে। তোমাকে একটা কথা বলছি, ও তার আগে আমি বলে দিই, welcome to my channel me and my mom. Joy Krishnakali মার জয়, জয় শ্রী শ্যামা মায়ের জয়। সমস্ত দেব দেবী দেবীর উদ্দেশ্যে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে ভিডিওটা শুরু করছি। কাউকে চিটিংবাজ বলবে না, বলার আগে শতবার নিজের দিকে আঙুলটা তুলবে। তুমি কি করে আমি যাকে বলছি সে বুঝতে পারছো, যিনি বিখ্যাত শিবশ্যামা মা নামে এখানে খুব ফেমাস। আমি জানি তুমি দুজন ব্যক্তির দ্বারা পরিচালিত হচ্ছ, তারাই তোমাকে এসব শিখিয়ে দিচ্ছে। আমি শিবশ্যামা মার কাছে, আমি মঙ্গলা মাকে চট চিটিংবাজ বলতে যাবো কোন দুঃখে? আমি যেখানে যেটা দেখিনি, জানি না, আমি একজনকে চিটিংবাজ বলে দেবো? হুম, কী অর্থে তোমরা বলছো চিটিংবাজ? ভক্তেরা এসে যদি কৃষ্ণকালী মার দর্শনে আসেন, তো সেখানে ভক্তরা এসে যদি দক্ষিণা রূপে দেয়, হ্যাঁ, সেটাকে মানে অ্যাকসেপ্টেবল নিতে হয়, কারণ ভক্তেরা তাকে দিচ্ছে, মঙ্গলা মাকে ভক্তেরা দিচ্ছে। আর লোক বিশেষে, আর দরিদ্র ধনী দরিদ্র নির্বিশেষে দিচ্ছে। বড় লোক যাদের কাছে অঢেল টাকা পয়সা আছে, তারা হয়তো পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা দক্ষিণা বাবদ দিচ্ছেন। যারা নিম্ন মধ্যবিত্ত তারা পাঁচশো ছশো টাকা দিচ্ছেন। যারা তার থেকেও দরিদ্র তারা হয়তো পঞ্চাশ ষাট টাকা দক্ষিণা রূপে, ওটা মায়ের কাছে দক্ষিণা, মানে কৃষ্ণকালী মায়ের কাছে দক্ষিণা মঙ্গলা মায়ের হাতে তুলে দিচ্ছেন উনি, তারপরে যথাস্থানে রেখে দিচ্ছেন, এটা দক্ষিণা। তো চিটিংবাজ এটা কোথা থেকে হলো? কেউ শাড়ি নিয়ে আসছেন, কেউ ফল প্রসাদী নিয়ে আসছেন, কেউ বা যার যা সামর্থ্য আনছেন। আর অনেক যাদের অর্থ আছে তারা হয়তো মানে সোনার টিপ, সোনার চেন এভাবেও দেয় মাকে। বলছি বলছি কেন সেটা আমি নিজেই বলছি। হুম, সুতরাং একে তো চিটিংবাজ বলে না। মঙ্গলা মা তো চাইছেন না এই আমাকে দে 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 আমার, এই কোনোদিনও তো উনি চাননি না। তা আপনি তো সেবিকা, আমি শিবশ্যামা মাকে বলছি আপনি তো সেবিকা, সেবিকা হয়ে আপনি আবার কন্ট্রোভার্সি করছেন। আপনাকে কে চালিত করছে? ওই হোয়াইট সাদা একজন আছে এখানে বসে, ওই করছে, মঙ্গলা মা এগেনস্টে ভিডিও নামাচ্ছে আর আপনাকে ভড়কে দিচ্ছে। হ্যাঁ, আপনি না সেবিকা, আপনি না, আপনার ভিতরে নাকি ভর হয়। অবশ্য সেগুলো তো আমি মানি না, ভর ঠর ওগুলো নিয়ে রিসার্চ করতে হলে আমার তিন দিন রিসার্চ করতেই লেগে যাবে যে ঠাকুর দেবতা মানে ঠাকুর মানুষের ভিতরে ভর করে, এটা নিয়ে পড়াশোনা করতে তো আমার পাঁচ মাস ছ মাস কেন, এক বছর দু বছর দশ বছর।
বলছি কি তোমাদের মাংস সিদ্ধ।
একজন এসে গেছিলো, আবার কাট আমাকে আবার ভিডিওটা স্টার্ট করতে হলো। যাই হোক, যেটা বলছিলাম, এভাবে তো হয় না, না এভাবে হয় না। দক্ষিণা প্রণামী এগুলোকে দেওয়া মানে মঙ্গলা মা চিটিংবাজি করছে, একেবারেই মানতে পারছি না। সুতরাং শ্যামা মায়ের যিনি সেবিকা, শ্যামা কালীর শ্যামা মা, জয় শিব শ্যামা মা এবং সোনামা, সোনামা যে নামেই আপনারা ডাকুন, হ্যাঁ, তার সেবিকা হয়ে কথা তো আপনার মুখে মানায় না, তাই না? একদমই মানায় না। শুনুন ভালো করে, হুম, আপনাকে বলছি, হুম, শিব শ্যামা মা যিনি আমাকে খুব কমেন্টস করেন, আমাকে বলছি, আমার বাড়িতে, আমার এই বাড়িতে যেখানে বসে আমি এখন ভিডিও করছি, আমার বাড়িতে বিশ বছর না বাইশ বছর মায়ের পুজো হয়েছে। কালী পুজো, কালী পুজো আমার বাড়িতে হতো বাইশ বছর, বাইশ বছর হতো। এবং অগণিত মানুষ আসতেন আমার বাড়িতে, পাড়া প্রতিবেশী, আমি যেখানে থাকি সেই ফ্ল্যাটের লোকজন, বন্ধুবান্ধব, আমার মেয়ের বন্ধুবান্ধব, আমার ছেলের বন্ধুবান্ধব, আমার হাজব্যান্ডের কলিগসরা, অফিস কলিগসরা, আমার বাপের বাড়ির লোকেরা, প্রচুর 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 লোক সমাগম হতো। এবং প্রত্যেকেই কিন্তু আমার যে মা বসতেন, আমার মায়ের বেদি আছে, সেরকম সময় বিশেষ হলে দেখাতে পারবো, বেদি আছে, সে বেদির ওপরে মাকে বসানো হতো। এবং আমার মায়ের গয়নাও আছে, হুম, মায়ের সোনার টিপ আছে, হুম, মায়ের মুকুট আছে, মায়ের সোনার টিপ একটা, হ্যাঁ দিয়ে ওনারা কিন্তু দিয়েছিলেন, মানে তো সোনার টিপ কিন্তু আমার নয়, মানে আমি মাকে বসিয়েছিলাম, মানে মা পুজোতে যারা এসেছিলেন কেউ সোনার টিপ দিয়েছিলেন, কেউ বা সোনার চেন দিয়েছিলেন, মানত হিসাবে দিয়েছিলেন আমার বাড়িতে এসে। আমার হাজব্যান্ডের যে কলিগস আছে, অফিস কলিগস, তখন আমার হাজব্যান্ড গার্মেন্ট জব করেন তো, চার্টার অ্যাকাউন্টেন্ট, উনি রিটায়ার করেছেন এখন। এই যে শ্যামা মা, তুমি যাকে দাদু দাদু বলো, দাদু কিন্তু হিসাব নিকেশে ভীষণ কড়া। হ্যাঁ, দাদু কিন্তু চার্টার অ্যাকাউন্টেন্ট, জানো কাকে বলে? হিসেব, মানুষের হিসেবও যেমন রাখে, সব কিছুর হিসেব নিকেশের কিন্তু মাস্টার আমার স্বামী। হুম, তিনি ওই গভর্নমেন্ট সার্ভিস করতেন তো, ইন্স্যুরেন্স কোম্পানিতে বড় পোস্টে ছিলেন। তার বন্ধুবান্ধব এসে দিত, তাদের তারা মানত করেছে তাদেরই, তাহলে কি সেটাকে চিটিংবাজ বলা হয়? হুম, নাকি আমি চিটিংবাজ হয়ে গেলাম? হ্যাঁ, এখন কি বলবে যে আমার বাড়িতে শ্যামা মায়ের পুজো হচ্ছে, শ্যামা কালী আসতো। হ্যাঁ, একবার অনেক আগে একবার দক্ষিণা কালী আনা হয়েছিল, তখন আমার যে পুরোহিত মশাই উনি বলেছিলেন না, বাড়িতে দক্ষিণা কালীর পুজো করো না, ওটা করতে নেই। যিনি পুরোহিত তাদের কথা তো শুনতেই হবে, পুরোহিত মশাইদের কথা তো আমাদের শুনতে হবে। আগের দিন সমস্ত ফর্দ, দুদিন আগে থেকে সমস্ত ফর্দ, এবং এক চুলো এদিক ওদিক মায়ের পুজো করা যাবে না। তারপরে যারা ভোগ রান্না করতেন, আমাদের আরেকটা ঘর, হ্যাঁ, আমাদের ফ্ল্যাটে যে আরেকটা ঘর আছে সেখানে ভোগ রান্না হতো, উনুন আনা হতো বাইরে থেকে, হুম, ব্রাহ্মণ পণ্ডিত ডাকা হতো, ব্রাহ্মণ একজন বয়োজ্যেষ্ঠ ব্রাহ্মণ আসতেন, ছেলে, হ্যাঁ, রান্না করতে আসতেন তিনি, তিনি ব্রাহ্মণ কাম, উনি পুরুষ মানুষ, আর তার স্ত্রী ব্রাহ্মণ ব্রাহ্মণী দুজন আসতেন। ওনারা থুতুও গিলতেন না, লালা যেটা আসে, থুতু যেটা আমাদের মুখে আসে সেটা গেলা যাবে না। যারা মায়ের ভোগ রান্না করে তাদের কথা বলা নিষেধ, থুতু গেলা নিষেধ, এবং মুখে চাপা দিয়ে এরকম এরকম চাপা দিয়ে ওনারা ভোগ রান্না করতেন। যা রান্না হয় সেই ভোগ আমি নিজে হাতে আমার মাকে দিতাম। তখন ওই দুজন দুদিকে শাড়ি ধরে রাখতো, যখন ভোগ দেওয়া হয় কেউ ভোগের দিকে তাকিয়ে দেখতে নেই। অর্ধেক জিনিস আমি জানি, সুতরাং শেখাতে আমাকে এসো না। হ্যাঁ, যে বাড়িতে বিশ বছর কালীর পুজো হয়, তিল তিল করে একটু একটু করে সমস্ত জিনিস নখদর্পণে আমার। হুম, আর নিজে হাতে প্রসাদ বিতরণ, নিজে হাতে ফলমূল কাটা, এদিকটা আমি সামলাতাম। হুম, ফলমূল কাটা, তারপরে একশো আটটা জবার মালা, হুম, ফুলের যে ইয়ে হয় একটা বড় নৈবেদ্য হয় আর ছোট ছোট নৈবেদ্য দেওয়া হয়, নৈবেদ্যতে যাতে মানে ফল ব্রাহ্মণ দ্বারাই হতো। মানে আমি আমারটা করতাম, আরেকজন আমাকে সাহায্য করতেন, আমার মাসিমা, মাসিমা বলে ডাকতাম, আমারই পাড়ার মাসিমা, শ্বশুরবাড়ি পাড়া মাসিমা, উনিও থুতু গিলতেন না। হুম, তাহলে কিছুটা হয়তো আমি জানি। সুতরাং এই যে মানে প্রত্যেকে যারা এখানে অগণিত ভক্ত আসছে, আর আমার মায়ের কাছে অনেকেই শাড়ি দিত, হুম, লাল লাল শাড়ি, লাল, এবং থান দিত, মানে থান বলতে কি লাল পেরে থান, লাল পেরে থান, তারপরে তোমার এমনি লাল টুকটুকে, মা তো লাল পছন্দ করেন, লাল জবা যেরকম মায়ের হতে হয় সেরকম সব লাল। তার মানে কুড়ি থেকে পঁচিশটা আমি শাড়ি আমার মায়ের পায়ে প্রণামী হিসাবে থাকতো। পরের দিন পরের দিন ভোজ্য হিসাবে পুরোহিত মশাইকে, পুরোহিত মশাই আসতেন, তাকে সমস্ত ধরে আমার যা প্রসাদ আসাদ যা থাকতো ওখানে সারা রাত থাকতো সেইগুলো, এবং মায়ের পায়ের থেকে পুরোহিত মশাই আসতেন, এসে তুলে নিতেন এবং সমস্ত পুরোহিত মশাই নিয়ে যেতেন। ধরো তিরিশটা, পঁচিশটা, ছাব্বিশটা, আঠাশটা অমুক, হ্যাঁ, পুরোহিত মশাই যে মায়ের পায়ে যারা প্রণামী হিসাবে শাড়ি দিতেন, সব শাড়ি আমি ব্রাহ্মণকে, যিনি আমার পুরোহিত মশাই যিনি পুজো করতেন, তিনি হাত মানে এরকম থলি নিয়ে আসতেন, আমি যেহেতু বাড়ির গৃহিণী, আমি তার থলিতে চাল, যেগুলো জানোই তো ভোজ্য পদার্থ, যেখানে চাল, ডাল, তেল, নুন, তারপরে তোমার পাঁচ রকম ফল, যা যা থাকে আর কি, হ্যাঁ, পাঁচ রকম ফল, চাল ডাল তো থাকেই, তারপরে আলু, পটল, কাঁচা সবজি, কুমড়ো। আর আমার বাড়িতে চাল কুমড়ো বলি হতো, একশো আটটা প্রদীপ জ্বালানো হতো। সুতরাং শিখাতে তুমি তো আসতে পারবে না, সব বলে দিলাম। তাহলে কি এরা কি সব চিটিংবাজ যারা আমার বাড়ি এসে এই, তাহলে কি আমি চিটিংবাজ? ইগো, আমার বাড়িতে পুজো, আমার মায়ের মা কালীর পায়ে কিন্তু বাইরের লোকেরা অনেক দক্ষিণা দিয়ে যেত, হ্যাঁ, মুদ্রা মানে টাকা পয়সার দিক থেকেও দক্ষিণা পেতাম, সব কিন্তু ব্রাহ্মণের থলিতেই আমরা, যিনি পুজো করতেন তিনি নিয়ে চলে যেতেন। হুম, তাহলে কি চিটিংবাজ কে? আমি হয়ে গেলাম? হুম, যেহেতু ভক্তেরা আসতো, ভক্তেরা এসে দিত, এখানে চিটিংবাজ বলে না। মঙ্গলা মা কখনই বলে আয় আয় দে দে মা আমায় দে, এটা পয়সা দে, এই শাড়ি দে, এই গয়না দে, না, ভক্তেরা এসে মঙ্গলা মায়ের কাছে, কৃষ্ণকালী মায়ের যিনি ভক্ত, কৃষ্ণকার কৃষ্ণকালী মায়ের যিনি ভক্ত, এবং শ্যামা মা তোমাকেও বলছি, তুমি যে একজন ভদ্রলোক এরম এরম করে পুজো করেন না, সেই যে ভদ্রলোক, হ্যাঁ, তোমার পুজো টুজো দেখাও, তো লাইভে এসে একটু পুজো টুজো দেখাও। হ্যাঁ, চিটিংবাজ চিটিংবাজ বলে যাচ্ছ তুমি মঙ্গলা মাকে, এগুলো কি? হুম, দাদা তাহলে তো আমার বাড়িতে পুজো হতো, আমি তো এত শাড়ি প্রণামী শাড়ি পেতাম, হ্যাঁ, মানে কতজন নাম দিয়ে তোমার কাছকে বলে দিলাম, তাহলে তো আমি চিটিংবাজ হয়ে গেলাম না। সুতরাং ওটা বলতে নেই, হুম, কাউকে চিটিং। তুমি না সেবিকা, সেবিকাকে কি বলতে হয় আরেকজন সেবিকাকে? তুমি একজন সেবিকা হয়ে মঙ্গলা মা সেবিকাকে বলছো সে চিটিংবাজ। যদি সত্যি, হ্যাঁ, আরেকজন আমার এই যে পুরী বলো, জগন্নাথ, আমি গেছি পুরী, যে জগন্নাথ দর্শনে গেছিলাম, সেখানে এরা পান্ডারা থাকেন, হ্যাঁ, আমরা পয়সা দিই, আমরা নিজে থেকে দিই, পান্ডারা তো কিছু না, আমি আমার পরিবারের মঙ্গল কামনার জন্য দিই। কালীঘাটে পান্ডাদের আমরা দিই, তারপরে দক্ষিণেশ্বর বলো কালী পান্ডার থাকে। আমার কলকাতা শহরে কালীঘাটে মানে গাড়ি থেকে নামতেই, মানে মন্দির তো দূরস্থ, রাস্তার থেকেই পান্ডারা ধরে ধরে যে পুজোর ডালি নিয়ে, কত টাকার পুজো দেবেন, কত টাকা পুজো দেবেন, কত টাকার পুজো দেবেন, চলুন আমি মাকে দর্শন করিয়ে দেবো, আমার কালীঘাটের মাকে দর্শন করিয়ে দেবো, আর কাছের থেকে ছুতে পারবেন আপনি, আসুন। সেই পান্ডাদের পিছন পিছন, সেটা আমি তারাপীঠে গিয়েও পেয়ে গেছিলাম এরকম পান্ডা, রাস্তার থেকে, তারাপীঠে নামার সাথে সাথে রাস্তার থেকে আমি পান্ডা পেয়ে গেছিলাম। সেই পান্ডা সাথেই আমি একদম মায়ের, মা তারার চরণ ছুঁয়ে, মা তারাকে পুরো চরণ জড়িয়ে ধরে প্রণাম করে মা তারাকে মালা পরিয়ে আমি পুজো দিয়ে এসেছি। কে কারা দিতেন? পান্ডারা। তাহলে পান্ডারা কি চিটিংবাজ? হ্যাঁ, দক্ষিণেশ্বর, তারাপীঠ, জগন্নাথ দেবের মন্দির, পুরী, হ্যাঁ, এরা কি সব ইয়ে? আরও বড় বড় যাও, সাইবাবা ওখানে, সিদ্ধিবিনায়ক টেম্পল মুম্বাইতে, সবাই কি চিটিংবাজ নাকি? ছি, এরকম বলতে আছে? হুম, এ আমার বাড়িতে পুজো তো সব বললাম না, তাহলে কি চিটিংবাজ হয়ে যায়? না, বলতে নেই, চিটিংবাজ কখনোই হতে হয় না। যদি সচক্ষে আমরা কোনো কিছু দেখি, সেটা মঙ্গলা মার কেই দেখি আর তোমাকেই দেখি শিবশ্যামা মা, তাহলে একশো বার বলবো। ভিডিওতে যদি দেখি যে কোনো কিছু গলতি হচ্ছে, কোনো কিছু খারাপ হচ্ছে, কোনো কিছু দু নম্বরই হচ্ছে, একশো বার বলবো। কারণ আমি স্বার্থপর নই। আর আমি এখানে মঙ্গলামাকে দিয়ে একটু ভিডিও করি বলে আর যে সারাক্ষণ মঙ্গলামার প্রশংসায় পঞ্চমুখ তা না। যদি দেখি কোনো গণ্ডগোল, যদি দেখি, এখন তো কোনো গণ্ডগোল চোখেই পড়ছে না, তাহলে চিটিংবাজ কথাটা কোথা থেকে আসছে? ভক্তেরা লুটায় পড়ে করিছে প্রণাম, জানো না? হ্যাঁ, রথভাবে আমি দেব, পদভাবে আমি, মূর্তিভাবে আমি দেব, হাসে অন্তর্যামী। তো ভক্তেরাই তো দিচ্ছে, ভক্তদের তাহলে তুমি চিটিংবাজ বলতে পারো কেন মঙ্গলা মাকে? হুম, ছি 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 ছি, এটা খুব খারাপ। হ্যাঁ, কখনো মঙ্গলা মা কখনো কোনোদিনও চিটিংবাজ হতে পারে না। আমি তাই বলে বলছি না যে তুমিও চিটিংবাজ। হ্যাঁ, শ্যামা মা, শিব শ্যামা মা, তোমাকে কিন্তু কিছু বলছি না। আমি চাইছি তুমি এগুলো বন্ধ করো। হ্যাঁ, আর ওই ভরমুর এগুলো হয় না গো। হ্যাঁ, তুমি ভিউজ কামাতে চাও, সোজা কথা, ভিউজ কামাতে চাও, চ্যানেল গ্রো করতে চাও, হ্যাঁ আছে কিন্তু এরকম অনেক ভণ্ড ড্যাশ আছে, অনেক আছে। আমি এটা করে দেবো, সেটা করে দেবো, এই তো পনেরো দিনের মধ্যে তোমার সুফল পাবে, এটা পাবে, এই জলপোড়াটা খাও, এই জলপোড়াটা খাও, এই অমুকটা তুলসী পাতা এখানে দিয়ে রোজ সকাল একটা করে খাও, এই হয়ে যাবে, সেই হয়ে যাবে। অনেক দেখেছি, হ্যাঁ অনেক দেখেছি, অনেক দেখা, অনেকটা বয়স হলো তো চুলও পেকে গেছে, চুল পুরো পাকা। সুতরাং এই কথাটা মানুষকে না, তোমরা হচ্ছ সেবিকা, তোমরা মানুষকে নিয়ে সমালোচনা করা তোমার সাজে? হ্যাঁ, তুমি বা এসে মানে হাস্যকর সমস্ত কমেন্টস করছো প্রত্যেকে, তোমার এত সময় পাও কি করে যে প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের যারা গিয়ে আমাকে তো করেই যাচ্ছ, আমার মেয়েকে মাসি বলছো। শোনো, আমার মেয়ে কিন্তু খুব ছোট, মাসি বলা মাসি না, হ্যাঁ তোমাকে দেখে না ভক্তি আসে না, শিবশ্যামা মাকে দেখে ভক্তি আসে, মঙ্গলা মাকে দেখে আমার ভক্তি আসে। হুম, আবারও বললাম, যদি দেখি কোথাও কিছু হচ্ছে নিশ্চয়ই আওয়াজ তুলব, কেমন? বুঝতে পেরেছ? কারুর কথায় চলো না, নিজের বুদ্ধিতে চলো। তোমাকে যে ওই যে একজন বুদ্ধি দিচ্ছে, দুজন বুদ্ধি দিচ্ছে আমি জানি, তুমি তাদের বুদ্ধিমতো চলছো। শিবশ্যামা মা, তুমি তাদের বুদ্ধিতে চলছো, এটা তোমার জুবান না, তোমার কথা না, কেউ তোমাকে দিয়ে শেখাচ্ছে, তারাও বলছে আমি জানি, এমনি এমনি বয়সটা এত বড় হয়নি না। সুতরাং নিজের বুদ্ধি দিয়ে চলো, নিজের বিবেচনার বোধ বুদ্ধি বিবেচনা দিয়ে চলো। চলো, ভালো থেকো, তাও বললাম, সুস্থ থেকো। সেবিকারা কখনো চিটিং বাজায় না, তোমরা না মায়ের সেবা করো, তুমি না করো শ্যামা মা, সোনা মা সেবা করো, তোমার সোনা মায়ের সেবা করো, মঙ্গলা মা কৃষ্ণকালী মায়ের সেবা করে। সেবিকারা কখনো চিটিংবাজ হয় না। এই যে সব বলে দিলাম, কী কী কোথায় কোথায় আমি গেছি, কী কী আমার বাড়ির অভিজ্ঞতা, সব সবার সব কিছু আমি বলে দিলাম। সুতরাং মস্তিষ্ক, মাথাটাকে না, তুমি সেবিকা, হুম, কখনো কোনো মানুষের ক্ষতি চেও না, কোনো মানুষকে নিয়ে সমালোচনা করবে না, না জেনে না শুনে। তোমার তাকে পছন্দ নাই হতে পারে, তোমার কম্পিটিশন তার সাথে হতে পারে, যে লাখো লাখো লোক তাকে মঙ্গলা মার দিকে যাচ্ছে ভক্তেরা, তোমার হিংসা হতেই পারে, সেটা মনের ভেতরে রাখো। ভিডিও খুলে, এই ক্যামেরা খুলে ভিডিও করে বলার তোমার দরকার নেই। তাহলে কিসের সেবিকা তুমি? চলো এখানেই রাখছি, ভালো থেকো, সুস্থ থেকো তোমরা সবাই, টাটা। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।